এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, সঙ্গে আমরা জানব ঝাড়খণ্ড এছাড়া ত্রিপুরার ক্ষেত্রে কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। শেষ পর্যন্ত দেখুন, সংক্ষিপ্ত আপডেট কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, সমস্ত কিছুই সংক্ষেপে আপনাদের জানানোর চেষ্টা করি। প্রথমেই জানতে হবে আবহাওয়া দপ্তর কী বলছেন, কেমন আবহাওয়ার হালচাল আগামী কয়েকদিন থাকতে পারে। তাই আবহাওয়ার পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, অর্থাৎ বলতে চাইছি আপনাদের 15টি জেলা রয়েছে কলকাতা থেকে একেবারে পুরুলিয়া পর্যন্ত। সেই 15টি জেলার মধ্যে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে দুই বর্ধমান, পুরুলিয়া, সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, এখানে হালকা থেকে মাঝারি। এছাড়া পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের বীরভূম সংলগ্ন জায়গার কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে অল্প সময়ের জন্য। অন্যদিকে আরও যা আপডেট রয়েছে, যেমন উত্তর এবং দক্ষিণ 24 পরগনাতেও হালকা মাঝারি বৃষ্টি, তবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়াতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকছে। দু এক জায়গা দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই যে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে গেল, কিন্তু উত্তরবঙ্গে লাল সতর্কবার্তা, প্রচণ্ড বৃষ্টি আসছে আগামী কয়েকদিন কেন হচ্ছে এটা একবার জানিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদের। যা পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ লাগোয়া জায়গাতে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। ইতিমধ্যে উত্তরপ্রদেশ এছাড়া হরিয়ানা সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্তের কথা আবহাওয়া দপ্তর বলেছেন। তাই একদিকে ঘূর্ণাবর্ত, অন্যদিকে যে মৌসুমি অক্ষরেখা সেটা দক্ষিণবঙ্গের ওপর দিয়ে এতদিন ছিল, যার ফলে দক্ষিণ, কিন্তু সেই মৌসুমি অক্ষরেখা এবার উত্তরবঙ্গের ওপর দিয়ে পাস করছে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়ছে এবং উত্তরে যে সমস্ত জায়গাগুলো রয়েছে দেশ বা রাজ্য, সেখানে বৃষ্টিটা কিন্তু বাড়ছে। এটাই রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে বৃষ্টি বাড়া কমার মূল কারণ। তাই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আজকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আগামীকালও বলা হয়েছে রোদের দেখাও পাওয়া যাবে, বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে বেশি বৃষ্টি বা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে পুরুলিয়ার সঙ্গে রয়েছে দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে হবে। অন্যান্য কলকাতা সংলগ্ন জেলাগুলোতে বিক্ষিপ্ত দু এক জায়গা দু এক জায়গা হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। ঝাড়খণ্ডে আজকে এবং আগামীকাল অধিকাংশ জায়গা বৃষ্টি হবে, কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। যেমন রয়েছে দুমকা, দেওঘর, এছাড়া ধানবাদ, এই সমস্ত জায়গাতে সম্ভাবনা রয়েছে। রাঁচি এদিকে হতে পারে। দক্ষিণবঙ্গের এরকম একটা পূর্বাভাস রয়েছে। 4 তারিখেও দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, তবে 4 এবং 5 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কিছুটা কম থাকবে, এমনটা আপডেট রয়েছে। 5 তারিখে বিশেষ করে অনেকটাই কম। 6 তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গের বৃষ্টি কিন্তু নতুন করে বাড়তে শুরু করবে এবং 7 তারিখ থেকে আবার বৃষ্টি দুর্যোগ দক্ষিণবঙ্গে আসতে পারে, কারণ সিস্টেম তৈরি হতে পারে, মৌসুমি অক্ষরেখার নিচের দিকে নামতে পারে। এটারও গেল দক্ষিণ দিকের পূর্বাভাস। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বলা হয়েছে যে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি রেড অ্যালার্ট জারি রয়েছে, অতি ভারী থেকেও বেশি বৃষ্টি হবে। সঙ্গে দার্জিলিং, কালিম্পং, কুচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এছাড়া উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হবে, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি থেকে দু এক পশলা একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকের পূর্বাভাস।
অন্যদিকে আগামীকালে যা পূর্বাভাস, আগামীকাল একই রকম পূর্বাভাস থাকছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। বলা হয়েছে যে বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে রেড অ্যালার্ট রয়েছে, লাল সতর্কবার্তা, প্রবল বৃষ্টি চলবে। সঙ্গে দার্জিলিং, কালিম্পং, কুচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে একটু ভারী বৃষ্টি হতে পারে 3 এবং 4 আগস্ট তারিখে, এমনটা সম্ভাবনা রয়েছে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টি অব্যাহত গতিতে চলবে। বন্যা পরিস্থিতির মতন আশঙ্কা রয়েছে নিচু এলাকাগুলোতে। সঙ্গে যে আপডেট রয়েছে, 2 তারিখ 3 তারিখের পর 4 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে একটু কমবে বৃষ্টি, বিরাট কমবে না। কোথায় কমবে? জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে রেড অ্যালার্টটা উঠে যাচ্ছে, সেখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা জেলাতে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হবে এবং 5 তারিখের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে বৃষ্টি চলবে মাঝারি ধরনের অধিকাংশ জায়গাতে ওপরের জেলাগুলোতে, দার্জিলিং থেকে একেবারে কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলাতে এখানে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গায় একটু ভারী হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হবে। 4 তারিখের ক্ষেত্রে এরকম সম্ভাবনা যেটা বললাম, 5 তারিখের ক্ষেত্রে যেমনটা, 6 তারিখের ক্ষেত্রে সেরকমই পূর্বাভাস রয়েছে। তবে 6 তারিখে আবার মৌসুমি অক্ষরেখা নিচের দিকে নামতে শুরু করবে, যার ফলে ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে বৃষ্টি কমবে, কিন্তু নিচের দিকে জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে এরকম একটা সম্ভাবনা রয়েছে। তাই বুঝতে পারছেন কিভাবে আবহাওয়াটা পরিবর্তন হচ্ছে এবং 7 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি অনেক কমে যাবে, দক্ষিণবঙ্গে আবার কিন্তু বৃষ্টি দুর্যোগের সম্ভাবনা রয়েছে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের মধ্যে ত্রিপুরার ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিটা আজকে এবং আগামীকাল বেশ কিছু কিছু জায়গাতে হবে 4 তারিখ পর্যন্ত। 5 তারিখ থেকে ত্রিপুরাতে কিন্তু বেশ ভারী বৃষ্টি আসছে। 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ ত্রিপুরাতে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। 6-7 তারিখে ত্রিপুরা, সারা ত্রিপুরা জুড়ে বৃষ্টিটা প্রচণ্ডভাবে বাড়বে ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত রাজ্যগুলোতে। বিশেষ করে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, দক্ষিণ ত্রিপুরা এই জেলাগুলোতে ত্রিপুরার ক্ষেত্রে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। এই রয়েছে সংক্ষিপ্ত একটা আপডেট।